Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy. Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy.
Hello friend, আমাদের চ্যানেল হোমিওপ্যাথি নলেজ কেনারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের হোমিওপ্যাথি রিলেটেড বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি, এক এক দিন এক একটি বিষয় নিয়ে কথা বলি। আর আমরা পিকুলার সিমটম এবং তার উপরে সিঙ্গেল মেডিসিন সিঙ্গেল ডিজিজ নিয়ে কথা বলি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এবং আমাদের চ্যানেলের একটা ঐতিহ্যই হচ্ছে যে বিষয়গুলো সচরাচর আপনারা অন্যান্য ইউটিউব চ্যানেলে দেখতে পান না বা আপনারা সেই লক্ষণ সম্পর্কে আলোচনা পান না, আমরা সেই ধরনের সেই পিকুলার বিষয়গুলো নিয়ে কথা বলি, যাতে আপনাদের এই সহজেই আপনাদের উপকারে লাগবে। এবং অনেক সিমটম আছে, অনেক সমস্যা আছে যেগুলো কিন্তু আপনি খুঁজে পাচ্ছেন না। আশা করি আমাদের চ্যানেলটা যদি একটু খুঁজে পুরোনো ভিডিওগুলো দেখতে থাকেন সেখানে খুঁজে পেয়ে যাবেন। আর তাছাড়া দেখবেন যারা গ্রাম বাংলায় আছেন বা অনেক প্রত্যন্ত এলাকায় আছেন, তারা হসপিটালে বা ডক্টরের কাছে যেতে পারেন না, বা শহরে থাকলেও দেখবেন অনেক সময় ব্যস্ততার জন্য ওনারা চিকিৎসকের কাছে যেতে পারেন না। যার ফলে কি হয়, নিজেরাই একটা মেডিসিন সিলেক্ট করতে যান বিভিন্ন জায়গা দেখে, বই দেখে, ইউটিউব দেখে, গুগল থেকে। সেখানে করতে গিয়ে কী হয়, এত মেডিসিন দেখতে পান, কোনটা ঠিক হবে সেটা বুঝে উঠতে পারেন না, বা যে মেডিসিনটাই দেখেন সেটাই মনে করেন যে এটাই বোধহয় তার জন্য অ্যাপ্রোপ্রিয়েট হবে, এই ধরনের মনে হতে থাকে। যার ফলে কি হয়, তিনি একটা সমস্যায় পড়ে যান, ঠিক সঠিক মেডিসিনটা বুঝে উঠতে পারেন না। আর আমরা সেই জন্যই এই চ্যানেলে একদম সিঙ্গেল মেডিসিন নিয়ে কথা বলি, যাতে সহজে তিনি বুঝতে পারেন। আর একটা কথা হচ্ছে, আপনারা ফ্যামিলি ফিজিশিয়ানের সঙ্গে অবশ্যই আলোচনা করে নেবেন, নিয়ে তবেই এই মেডিসিনগুলো ব্যবহার করবেন, তাহলে আপনাদের আরও ভালো ফল হবে। তো আজকে সেই ধরনের আমরা একটি বিষয় নিয়ে কথা বলবো, দুরন্ত শিশু। অনেক শিশু আছে দেখবেন খুবই দুরন্ত, এমনই দুরন্ত যে তাদেরকে নিয়ে শুধু যে তার বাড়ির লোক যে পাগল হয়ে যায় তা নয়, তার আশপাশের লোকজন, তার অন্যান্য আশেপাশে যারা স্কুলে বলুন বা অন্যান্য জায়গায় যারা যাতায়াত করছে, সেইখানে তাদের প্রতি একদম অতিষ্ঠ করে তোলে। এই ধরনের একটি ঘটনা আমাদের কাছে একটি পেশেন্ট নিয়ে এসেছিলো একটি বাচ্চাকে। সে বাচ্চাটি ধরুন এই স্কুলে ভর্তি হবে, অর্থাৎ তার বয়স হচ্ছে নিয়ার অ্যাবাউট 5 ইয়ার্স। তো তাকে স্কুলে ভর্তির জন্য নিয়ে যাওয়া হয়েছে এবং সেই বাচ্চাটা এতটাই দুরন্ত, কখন কি করে সেটা বোঝা মুশকিল এবং কি করবে সেটাকে বুঝে উঠতে পারে না। স্কুলে তাকে ভর্তির জন্য নিয়ে যাওয়া হয়েছে, সে কী করছে, বেঞ্চে তাকে বসিয়ে রাখা হয়েছে এবং যখন তার টিচারের সঙ্গে তার গার্জেন কথা বলছে এবং তার পাশে আরও একজন গার্জেন তারও একটা বাচ্চা মেয়েকে নিয়ে এসেছেন ভর্তির জন্য। তো এই ছেলেটা কি করেছে, সেকেন্ডের মধ্যে তার টেবিলে একটা কাঁচি আছে, সে কাঁচিটা নিয়ে খপ করে ধরেই সে পাশের যে বাচ্চা মেয়েটা বসে আছে ভর্তি হতে এসছে আর একজন, তার চুলটা খপ করে একটা ঝুঁটিটা কেটে দিল। সেকেন্ডের মধ্যে কাঁচিটা টেবিল থেকে নিয়েই তার চুলটাকে ধরে কেটে দিল। ব্যাস, এবার উভয় পক্ষের মধ্যে একটা ঝামেলার মতো বিষয় শুরু হয়ে গেল। তো এই ধরনের বাচ্চাগুলোর ক্ষেত্রে আরেকটা বাচ্চা দেখলাম এই ধরনের সমস্যার কথা বললেন যে তাকে ভর্তির জন্য নিয়ে যাওয়া হয়েছে, টেবিলে দেখা গেল একটা মানে যিনি টিচার তার জন্য গ্লাসে জল রাখা রয়েছে, এ কোনো কিছু বলার আগে খপ করে জলটা নিয়ে খেতে শুরু করে দিল। তো এই ধরনের এতটাই মানে একটা সমস্যা করে যেগুলো যেন মনে হয় যে এরা বোধহয় মানসিকভাবে একদম কোনো ভুগছে বা অর্থাৎ এগুলো কোনো পার্সোনাল ডিসঅর্ডার আছে। কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু এগুলো কোনো রোগ নয়, সে দুরন্ত বাচ্চা বলেই আমরা এগুলো দেখি। এগুলো কিন্তু কোনো ধরনের ডিসঅর্ডারের মধ্যে পড়ে না। হ্যাঁ, যেগুলো আছে যেমন ওসিডি বাচ্চা আছে বা আপনার আরও অন্যান্য কিছু আছে, সেগুলো আলাদা জিনিস। কিন্তু এরা দেখবেন যথেষ্ট সচেতন, সব কিছু করে, সব কিছু বোঝে, কোনো দিক দিয়েই কিন্তু মানে এরা না নয়, এদের সব কিছু পজিটিভ মার্ক আছে। আর এই ধরনের যদি ঘটনা করে থাকে সেক্ষেত্রে বাচ্চাগুলোকে তো আর সবসময় মারধর করে হয় না। আর এদের দেখবেন যত মারধর করবেন এরা কিন্তু তত আরও যেন উগ্র হয়ে ওঠে এবং এরা কিন্তু একসময় এই মারটাকে এটাকে আর ভয় করে না। হ্যাঁ, দেখবেন কোথায় কিছু নেই, সে মানে কি বলবো, একজনের ছাদে বসে আছে, সে বসে থেকে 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 কোথায় কিছু নেই, অন্য একটা ছাদে ডিঙিয়ে চলে গেল, যে তার ছাদে একটা আচারের একটা বোতল রাখা আছে, সেটাকে সে একটু হাত দিয়ে ঘেঁটে ঘুঁটে দিয়ে বা বোতলটা থেকে আচার খানিকটা ঢেলে দিয়ে চলে এলো। হ্যাঁ, দিয়ে সে চুপচাপ সে বসে মজা দেখছে। সে কিন্তু কোনো মানসিক রুগীও নয়, কিছুই নয়। তার এই যে একটা চঞ্চলপনা ভাব, এই চঞ্চলতার জন্যে সবাই ব্যতিব্যস্ত। এই ধরনের বাচ্চা যদি আপনি দেখে থাকেন তাদের ক্ষেত্রে কিছু মেডিসিন আছে ব্যবহার করলে অনেকটাই শান্ত হয়। তো প্রথমে বলবো এদের জন্য যে মেডিসিনটি একদম কমন মেডিসিন সেটা হচ্ছে ক্যামোমিলা 30। ক্যামোমিলা 30 তাকে রোজ একবার করে অন্তত 7 থেকে 10 দিন খাওয়াবেন। তারপরে কি করবেন, তাদের ক্ষেত্রে সম্ভবত যদি বাচ্চাগুলো দেখবেন অনেক ক্ষেত্রে কিছুটা ক্যামোমিলা ব্যবহার করার পরে যদি কিছুটা শান্ত হয়, তারপরে একদম কন্টিনিউয়াসলি বেশ কিছুদিন ক্যালকেরিয়া ফস 30 একদম মানে আপনার ধরুন 3 দিন ছাড়া একবার করে একটা করে ডোজ খাইয়ে যাবেন 1-1.5 মাসের জন্য। প্রথমে তাহলে ক্যামোমিলা 30টা খাওয়াবেন, ক্যামোমিলা 30 খাওয়ানোর পরে ক্যালকেরিয়া ফসটা খাওয়াবেন। দেখবেন এরা আস্তে আস্তে অনেকটা কিন্তু এই লাইন এসে যাবে এবং শান্তশিষ্ট ভাব তার মধ্যে দেখা দেবে। আর তার সঙ্গে এদিকে কিন্তু যে জিনিসটা করবে সেই জিনিসটা কিন্তু বারণ করবে না, এরা কিন্তু বারণ করলে সেই জিনিসটা আর বেশি করে করবে। তো যেটা করবে সেটাকে আপনারা ইগনোর করবেন, এড়িয়ে যাবেন। আপনি যদি তাকে বলেন যে এটা করুন, এটা করুন, এটা করলে এই হয়ে যাবে বা এরকম করে তাকে যদি চেপে যান, সে দেখবেন আপনাকে বেশ মজা পাওয়ার জন্য মানে সে আপনাকে ঘুরিয়ে মজা নেবে। তার ফলে কী হবে, সে আরও বেশি বেশি করে সেই জিনিসটা করতে থাকবে। যেখানে মানা করবেন যেতে সেটাকে দেখবেন বেশি করে করবে। আপনি যেটাই বলছেন যে এটা করলে এই ক্ষতি হবে, সে সেটা দেখবেন জেনে শুনে করবে, পরিকল্পনা করে করবে এবং এমনই পরিকল্পনা করে করবে আপনি সেটা বুঝে উঠতে পারবেন না এবং সেটা আপনি ভাবতেই পারবেন না যে এই ধরনের বাচ্চা একটা এতটা পরিকল্পনা করে এই কাজটা করতে পারে। তো যাই হোক, এই ওষুধটি এইভাবে ব্যবহার করবেন, আশা করি অনেকটাই উপকার পাবেন। আর যদি আপনাদের মনে হয় চ্যানেলটা কোনো কাজে লাগা রয়েছে তো আমাদের অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজ আমরা এখানে শেষ করছি, ধন্যবাদ।